আজকে পবিত্র ঈদুল আজহার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ব্লগে থাকছে দুষ্টু মহিষের জবাইয়ের কাহিনী, আরও থাকছে পবিত্র ঈদুল আজহার দিনে কি কি করলাম এবং নামাজের ভিডিও। তো সম্পূর্ণ ব্লগটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আশা করি সম্পূর্ণ ব্লগটি না টেনে দেখবেন।
হ্যালো ভালো মানুষেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব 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 ভালো আছি। তো আজকে ঈদুল আজহা এবং সকালবেলা ঘুম থেকে উঠে গেছি এবং ফ্রেশ হয়ে গেছি। এই যে আমার সাথে দেখতেছেন আমার ভাতিজা, পিছনে দেখতে পাচ্ছেন কুরবানির মহিষ। আমাদের মহিষটা শুয়ে আছে মন খারাপ করে। আমাদের একটা গরু।
তারপর চলে আসি মসজিদে। তো চলুন আমাদের মসজিদের একটি পাখির চোখে দৃশ্য দেখে আসি।
মাত্র নামাজ পড়ে বের হলাম, এখন যাব কুরবানি দিতে। আর এখানে দেখেন ফটো সেশন চলছে, এই যে ইয়াসিন ভাই, নরম ভাই।
নামাজ শেষে এসেও দেখি আমাদের মহিষটি মন খারাপ করে শুয়ে আছে। এই যেন এক হৃদয় বিদারক বিদায়ের গল্প। তারপর শেষবারের মতো আদর যত্ন করে দিয়ে দিতেছি আমাদের মহিষটাকে। এখন যেই মহিষটি দেখতেছেন সেইটি আমাদের এক চাচার। তো এই মহিষটি খুবই যন্ত্রণা দেয় আর কি জবাই করার সময়। ঈদুল আজহা মানেই ত্যাগ। এই কুরবানি ঈদ, এই ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক সবার হৃদয়। আল্লাহ তাআলা সকলের কুরবানি কবুল করুক। বরাবরের মতো কুরবানির এক তৃতীয়াংশ মাংস আমরা গরিবদের মধ্যে বেটে দিই।
ঈদের দিন দিন শেষে একটা কাজ থাকে না, ডেলিভারি, মাত্র ডেলিভারি দিয়ে শেষ করলাম। এখন প্রায় সন্ধ্যা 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 লগ্ন হয়ে গেছে। তো এখন যাব গরিব দুঃখীদের মাঝে মাংস বিতরণ করতে।
তখন দিয়েছিলাম আমাদের এলাকার মধ্যে আমাদের পক্ষ থেকে আর কি মাংস বিতরণ যেটা। আর এখন আমাদের প্রস্তুতি চলছে রবিন ভাইয়ের উদ্যোগে। প্রতি বছরই আমরা সকলে মিলে মাংস একত্রিত করে আমরা ফ্লাইওভারে রিক্সা ড্রাইভার এবং যারা গরিব অসহায় আছে তাদের মাঝে ঈদ আনন্দ ভাগাভাগি করি। তো চলুন রবিন ভাইয়ের মুখেই শুনে নেই আমরা কি কি আয়োজন করি।
আয়োজন করা হয়েছে আজকে?
আমরা আজকে পঞ্চাশ কেজি কালেক্ট করতে পারছি। তো আমরা এটা প্রত্যেক বছরই করে আসতেছি। এটা করতেছি আমার ভাই ব্রাদার, আমার ছোট ভাই, আমার বড় ভাই, আমার বন্ধুরা সবাই উদ্যোগ নিয়ে সেটাই আমরা এটা করতে পারি। এটা আমি শুরু করছিলাম আজ থেকে প্রায় চার পাঁচ বছর আগে। এটা কন্টিনিউ আমি প্রত্যেক কুরবানিতে চালিয়ে যেতেছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার এই ভাই ব্রাদারের জন্য দোয়া করবেন যেন আমরা সব সময় এই কার্যক্রমটা চালিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।
আজকে কত পিস পার্সেল আছে ভাই তাহলে?
আমরা এখানে আজকে প্রায় একশো পিস পার্সেল নিয়ে আসছি, হাফ কেজি করে।
আর হাফ কেজি করে?
হ্যাঁ, হাফ কেজি করে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতি বছর এইরকম ভাবে উদ্যোগ নেবেন আর গরিব দুঃখীদের পাশে দাঁড়াবেন।
সকল আনন্দের মাঝে এই আনন্দটুকুই যেন সব কিছুর ঊর্ধ্বে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তো চলুন সকলে মিলেমিশে আমরা ঈদ আনন্দ ভাগাভাগি করি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ব্লগটি ভালো লাগলে অবশ্যই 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 শেয়ার দিবেন এবং আমার পেজে একটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, টাটা।